পাসপোর্টের জন্য ছবি তোলার সময় কিছু নির্দিষ্ট নিয়মকানুন অনুসরণ করতে হয় সব দেশের নাগরিককেই। ফ্রান্সের নিয়ম অনুসারে পাসপোর্টের ছবির মুখভঙ্গিমা সর্বদা নিরপেক্ষ থাকবে, কোনো বাড়তি অভিব্যক্তি যেন চেহারায় দেখা না যায়। তবে সেই নিয়ম না মেনে ছবি তোলায় ফ্রান্সের এক ব্যক্তির পাসপোর্টের ছবি বাতিল করা হয়। ছবি তোলার সময় তার দুই ঠোঁটের কোণে হালকা হাসির আভাস দেখা গিয়েছিল, সেজন্যই তার ছবি বাতিল হয়েছে বলে জানায় সংস্থা। এরপর অধিকারের দাবি নিয়ে ওই ব্যক্তি সোজা হাজির হন আদালতে। তারপর উকিলের সাহায্যে আদালতে চিঠি পাঠিয়ে তিনি জানতে চান, হতাশায় পরিপূর্ণ ফ্রান্সে যদি কেউ হাসে সেটাও কি অপরাধ হিসেবে গণ্য হবে? তার উকিল সেই চিঠি দেখান একটি আন্তর্জাতিক সংবাদ সংস্থাকে। শুধু তাই নয়, ওই পাসপোর্ট সংস্থার বিরুদ্ধে কেসও করেন তিনি। তার অভিযোগ, পাসপোর্টের ছবি তোলার সময় হালকা হেসেছেন বলে ছবি বাতিল করা একদমই উচিত হয়নি ওই সংস্থার। দেশের আইনে বলা হয়েছে, ক্যামেরার দিকে তাকিয়ে মুখ বন্ধ রাখতে হবে, দুই ঠোঁটের মাঝে যেন ফাঁক না থাকে, কিন্তু হালকা করে হাসা যাবে না এমনটা কোথাও বলা নেই। এরপর তিনি লিওনার্দো দা ভিঞ্চির বিখ্যাত ছবি মোনালিসার কথা উল্লেখ করেন। ৫০০ বছরের বেশি সময় ধরে মানুষ যে ছবিটির দিকে তাকিয়ে বারবার মুগ্ধ হয়েছেন, সে ছবিতেও মোনালিসার ঠোঁটের ডগায় একটা রহস্যময় বুদ্ধিদীপ্ত হাসি রয়েছে। মুখ বন্ধ করেও যে নিরপেক্ষভাবে হাসা যায়, এই ছবি তার সবচেয়ে বড় প্রমাণ বলে মত ওই ব্যক্তির। রকমারি খবরের জন্য আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।